আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো কাঁচা আম দিয়ে মাছের ডিমের চাটনি। আমের চাটনি তো সবারই প্রিয় হয়, তার সাথে যদি মাছের ডিম দেওয়া যায় তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধও করছি। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে ফ্রেশ দেশি মাছের ডিম নিয়ে নিয়েছি প্রায় দুশো গ্রাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আমি ডিমটা আগের দিন কিনেছিলাম, আর পুরো ডিমটা রান্না করব না, তাই আমি ফ্রিজে তুলে রেখে দিলাম। পরের দিন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি জল দিয়ে দিলাম প্রায় দু কাপ মতন। আর ওই ডিমের অর্ধেকটা আমি সেদ্ধ করে নেব। দেখুন ফ্রিজে রাখার জন্য কীরকম কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে হালকা করে আলতো হাতে ডিমটাকে আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো, যাতে কি ডিমটা ভেঙে না যায়। এবারে লো টু মিডিয়াম আঁচে এই ডিমটাকে আমি সেদ্ধ করে নিলাম এক পিঠ প্রায় দুই থেকে তিন মিনিট। এবারে আলতো হাতে ডিমটাকে উল্টে দেবো আরেক পিঠ সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে এই ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ এই মাছের ডিমে একটা আঁশটে গন্ধ থাকে, আর মাছের ডিমের মধ্যেও পরিষ্কার করে ধোয়ার পরেও কিছুটা ময়লা থেকে যায়। এই গরম মাছের ডিমটা সেদ্ধ করার ফলে ওই ময়লাগুলো আর আঁশটে গন্ধটা অনেকটাই চলে যায়। এবারে দেখুন আমার মাছের ডিমটা ভালো করে সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে তুলে আমি এটাকে জল ঝরিয়ে নেব। এবার কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এক চামচ আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি আগে থেকে একটা কাঁচা আম ছাড়িয়ে এরকম কেটে নিয়েছি, দেখুন এরকম সাইজ করে। এটাকে তেলের মধ্যে ছেড়ে নেব, দিয়ে এটাকে একটু সাঁতলে নেবো আমটাকে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমের স্বাদ আমের সাথে মিশিয়ে নেব। এবারে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমটা, মাছের ডিম আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে এরকম ভেঙে ভেঙে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে এখানে হাতের সাহায্যেও ভেঙে নিতে পারেন, ভেঙে দিয়ে দিলেই হবে। এবারে এই মাছের ডিমটাকে ভালো করে ভেঙে ওই আম, তেল, সমস্ত মশলা দিয়ে একটু আমি দুই থেকে তিন মিনিট মতো আমি একটু সাঁতলে নেব। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো মাছের ডিমের কোন রেসিপিটি আপনাদের ভালো লাগে, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। মাছের ডিমটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তাতে গিয়ে আঁশটে গন্ধটা চলেও যায়, তাই জন্য এই পর্যায়ে এই প্রসেসটা ফলো করতে হবে। এবারে আমি এখানে দু কাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে জলের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন। এবার এই রান্নাটা আমি আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নেব লো টু মিডিয়াম আঁচে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, খুন্তির সাহায্যে আমগুলোকে আমি ভেঙে ভেঙে এই মিশিয়ে নেব তরকারির সাথে। তাতে কি এই আমের যে টক ভাবটা মাছের ডিমের মধ্যে ঢুকে যায় আর চাটনির টেস্টটা দারুণ হবে খেতে। তাই জন্য এই প্রসেসটাও আপনাদেরকে ফলো করতে হবে। আমটা সেদ্ধ হয়ে গেছে, ভেঙেও নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম ওই ছোটো বাটির এক বাটি মতো। আপনারা মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে এটাকে আমি মিনিট চারেক ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলে বেশ গ্রেভিটা দেখুন কি সুন্দর ঘন হয়ে এসেছে। আমার এখানে দারুণ স্বাদের রেসিপি কাঁচা আম দিয়ে মাছের ডিমের চাটনি রেসিপিটি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন, যাতে আমার পরবর্তী রেসিপি আনতে আমাকে অনেক ইন্সপায়ার করে আপনাদের এই ছোট্ট লাইকটি। আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলি আপনারা সহজেই সবার আগে পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য, আমাক আমার এই রেসিপিটি দেখার জন্য এতটা সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো রেসিপিতে।